হ্যালো বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে চলে আসলাম কর্মকার দাদার বাড়িতে। কর্মকার দাদা বলেছিল এখানে আজকে তৈরি হবে মাছ ধরা কোচ। তাই মাছ ধরা কোচ কিভাবে তৈরি হয় আপনারা দেখে নিন একবার। এই যে শুরু, এটাকে জাতা বলে, এই যে জাতা, এই জাতা টানলে এই যে হাওয়ার বেগে এসে এখানে এই যে আগুন তৈরি হচ্ছে কয়লার মধ্যে,
এর ভিতরে শিকগুলো সব জুড়ে যাবে,
এই এর মধ্যে শিকগুলো জোড়া দেবে। এই যে কর্মকার দাদা বলছে, আপনারা শুনে নিন কিভাবে কি হয়।
এর ভিতরে সব শিক এক জায়গায় জুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রসেস দেখে নেন, এই যে দারুণ প্রসেস একদম দেখালাম। এই যে জাতা, এই যে হাওয়া দিচ্ছে, এই হাওয়া আসছে, এই যে এই হাওয়া এসে এখানে কয়লার আগুন তৈরি হচ্ছে। আর এই যে দাদার ওই যে অবশ্যই আপনাদের নিশ্চয়ই মনে আছে, দাদা সেই এক আঙুলের এক হাতে পা চারটে আঙুলই নেই দাদার, তো সেই হাত দিয়েই দাদা এত সুন্দর নিখুঁত কাজকর্ম করে তো থাকেন। তো এটাই দাদার ঐতিহ্য। তাই যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো বন্ধুরা, দেখুন জুটছে, দেখুন এই যে জুটছে, এটা মাছ ধরা কোচ তৈরি হচ্ছে, মাছ ধরা কোচ একদম।
দেখুন জুটছে, এর ভিতরে জুটছে। হ্যাঁ,
এই জাতা থেকে হাওয়া আসছে, এই যে হাওয়া এই যে টানছে, এই হাওয়ার থেকে শুরু করে এই যে কয়লার মধ্যে আগুন জ্বলছে, কি দারুণ আগুন দেখেন। পুরো ইলেকট্রিকের থেকেও আগুনের তাপ স্ট্রিমটা খুব ভালো। আর এই যে এখানে এই এক্ষুনি সেই মাছ ধরা কোচ তৈরি হবে। তো আপনারা সাথে থাকুন Ashok Das ভ্লগের সাথে। এই যে এক্ষুনি এটা জোড়া হবে। তাই যদি ভালো লাগে অবশ্যই Ashok Das ভ্লগের সাথে থাকবেন এবং ভালো ভালো গ্রাম বাংলার এই ধরনের দৃশ্য Ashok Das Vlog আপনাদের সাথে তুলে ধরে, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন চল সেই জাতার মাধ্যমে এই যে হাওয়ার, এই যে হাওয়ার গতিতে এটা পুরো একদম এই যে হাতে টানা জাতার মাধ্যমে এই যে এই যে এই যে হাতা, এই যে যে টানছে, এই যে এই যে সম্পূর্ণ সব তুলে ধরছি আমি Ashok Das Vlog থেকে। এই যে এটা কেমন ফুলে যাচ্ছে, আর এই যে এখান থেকে হাওয়া এর মধ্যে এই যে আসছে, এই যে কাঠ কয়লা পোড়াচ্ছে, তার মধ্যে আগুন, আর ওই যে দাদার হাতে সেই কোচ তৈরি হচ্ছে, কোচ। এটাকে বলে মাছ ধরা কোচ।
কোষ আতর, আতর বলে,
আচ্ছা আচ্ছা, কর্মকার দাদা বলছে, শুনুন।
আতরও বলে, কোষও বলে,
হুম,
চাবুক বলে কে?
চবকও বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাম বাংলার একটা ভাষা যে চবক বলে। তো এখন বর্ষাকাল এসে গেছে, যার জন্য এই অর্ডারগুলো পাচ্ছেন না দাদা।
হ্যাঁ,
এই যে তৈরি হচ্ছে দেখুন, একদম গলিয়ে ফেলেছে একদম।
গলে ফেলে সেখানে শিকগুলো সব জুড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, গলিয়ে ফেলার পরে শিকগুলো সব গলে গিয়ে একদম একসাথে জয়েন্ট হয়ে যাচ্ছে।
জিআই ভারী না, ওই জন্য ছাড়াই যাচ্ছে,
এটা জিআই তার দিয়েই করা এই চবকগুলো, কোচ চবক আপনারা যাই বলেন, এটা সেই জিনিস তৈরি হচ্ছে।
ছাড়াই যাচ্ছে।
এই যে নিখুঁতভাবে কর্মকার দাদা তৈরি করছে মাছ ধরা কোচ।
কয়লা কমে গেছে তো, ওই জন্য জ্বলছে না, বুঝলেন?
তাই আমি Ashok Das Vlog থেকে মনে করলাম আপনাদের সামনে তুলে ধরবো কর্মকার দাদার এই নিখুঁতভাবে যে কোচ তৈরি। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, আরও ভালো ভালো দৃশ্য আপনারা দেখতে পাবেন। অবশ্যই Ashok Das Vlog, ইউটিউবে Ashok Das Vlog search করলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর গ্রাম বাংলার দৃশ্য। এর আগেও আপনারা অনেক কিছু দেখেছেন Ashok Das Vlog থেকে। তো তৈরি হচ্ছে মাছ ধরা কোচ। এখন বর্ষাকাল সামনে, গ্রামের মাঠে জমিতে যে জল উঠছে, জলের সাথে মাছ, অনেক ধরনের মাছ না দাদা এই মাঠে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মাছ হবে এবার।
অনেকেই বলছে যে এরা মাঠে জিওল মাছ থেকে শুরু করে শোল, কই, ল্যাঠা মাছ, চ্যাং মাছ, এই কোচের মাধ্যমেই এই মাছগুলো, অবশ্যই দেশি মাছ। তো দেখুন কি দারুণভাবে তৈরি চলছে,
কাটছে না, কাটছে না, তার টানে একটু টানিং টানো।
সেই মাছ ধরা কোচ তৈরি হচ্ছে। আমি একদম প্রত্যন্ত গ্রামের মধ্যে ঢুকে পড়লাম কর্মকার দাদার বাড়িতে, একদম কর্মস্থলে। সেখানে এই যে জাতা, এটাকে জাতা বলে, এই যে জাতার মাধ্যমে এই যে এই যে সেই কোচ তৈরির কাজ চলছে,
জিআই
সেই জিআই তার দিয়ে এই কোচ তৈরি হচ্ছে।
এত টেম্পার যে ঝরে যাচ্ছে, নরম হলে এক লেগে থাকে,
হ্যাঁ হ্যাঁ, তো দেখে নিন আপনারা।
হয়ে গেছে, ঝরে গেছে,
এই যে
ঝরে গেছে।
যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
এক হাতে পাঁচ চারটে আঙুল না থাকা সত্ত্বেও দাদা যেভাবে কাজ করছে দেখে নিন। এই যে বাঁ হাতে পুরো আঙুলগুলোই ওনার অ্যাক্সিডেন্টে বাদ গেছে, তা সত্ত্বেও মনোবল ওনার একদম।
একটা জড়িনি।
হুম, থাকো, একটা জোড়ার জন্য প্রত্যেকটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা কোচ তৈরি হলো, ওই যে দাদা খুলছে। গরম খুব, তাই না?
ওইদিকে অতটাও না।
হুম। এই এই যে কোচের মাথা দেখুন, একদম এই যে বুনছে।
হুম, ভারী আছে।
তো অবশ্যই এই সমস্ত দৃশ্য দেখতে পাবেন, Ashok Das Vlog-এর সাথে থাকবেন। এই যে কোচ তৈরি হয়ে যাচ্ছে।
ভুলভালটা টানো, ঠিকঠাক টানো। হ্যাঁ,
দাদা, একটা কোচের দাম কেমন?
এখন সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। কষ্টও আছে বলেন।
বিভিন্নতা বিভিন্নতা।
বিভিন্ন রকমের আছে।
আচ্ছা আচ্ছা, এ ছোট বড় সব রকম সাইজ হয় না? এটা স্ট্রং আছে, এগুলো ওই জিআই তার দিয়ে করা। হ্যাঁ, মাথায় তো বিশাল আল।
খুলে দাও, খুলে দাও।
একটা কালার জুড়িনি।
দেখতে থাকুন, একদম সরাসরি কর্মকার দাদার কারখানা থেকে আমি তুলে ধরলাম, আপনারা টোটালটা দেখে নিন। কি দারুণ হাতের কাজ। সব কাজেই ব্রেন দরকার অবশ্যই। বাপ ঠাকুর দাদার আমল থেকে এ সমস্ত কাজকর্ম করে আসছে তো, তার জন্য এনার নলেজে
হ্যাঁ।
পনেরোর সময় কনফার্ম বলেছে, আসতেই হবে সাড়ে বারোটা।
এনার হাত ধরে যেমন আমি নাঙল তুলে ধরেছি, গরুর গাড়ি, তালা, এখন তোলা হচ্ছে মাছ ধরা যন্ত্র, যেটাকে বলে কোচ, চবক যাকে বলে। দাদা এটা এটা কোচ বলে আর চবক।
হুম। কোষ আতর চবক।
আচ্ছা আচ্ছা, তো দেখে নিন, শুনে নিন, বেশ দারুণ।
এ।
রাখলাম, ভালো থাকবেন, ধন্যবাদ।